আল্লাহ পাক কোরআন শরীফের একটা সূরাই দিয়ে দিলেন, সবথেকে ছোট সূরা কোরআন শরীফের তিনটা আয়াত বিশিষ্ট। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক আগে কিন্তু বলেন না ইন্না শা'নিয়াকা হুয়াল আবতার। আল্লাহ পাক আগে আমাদের নবীকে খুশি করেছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক আগে বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আল্লাহ আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। জোরে বলে, বলে বলে, আর জোরে বলা গেল না? ইন্না নিশ্চয় আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে আবে কাউসারটা আতা করে দিলাম, যে আবে কাউসারের পানি নবী নিজে হাতে করে আমাদের ঘরে পান করা। আল্লাহ আমাদের নসিবে কবুল করে, বলুন আমিন। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? এখানে গজল আমাকে লিখে পাঠিয়ে দেয়, গজলটা বলবেন, এই গজলের মধ্যেই নবী যে আমাদের আবে কাউসার পানি পান করাবে সেটাও এসেছে।
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, एक दिन हम भी मदीने जाएंगे।
বলুন না ইনশাআল্লাহ। জোরে বললেন আল্লাহুম্মা আমিন।
एक दिन हम भी मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे। जी लगे बस इस उम्मीद पर, जी लगे बस इस उम्मीद पर, जब करम होगा मदीने जाएंगे, जब करम होगा मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे, एक दिन हम भी मदीने जाएंगे। साकिया कौसर करम फरमाएंगे, साकिया कौसर करम फरमाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे।
বলুন না ইনশাআল্লাহ। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন? আর একটু জোরে বলা গেল না?
सो गए बस इसी उम्मीद पर, सो गए बस इसी उम्मीद पर, ख्वाब में जलवा दिखाने आएंगे, ख्वाब में चेहरा दिखाने आएंगे, ख्वाब में जलवा दिखाने आएंगे, ख्वाब में बिगड़ी बनाने आएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे। अल्लाहुम्मा सल्ली अला।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ পাক নবীকে খুশি করলেন। ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আল্লাহ আপনাকে আবে কাউসারটা আতা করলাম। বলুন না সুবহানাল্লাহ। ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন, রাব্বিকা ওয়ানহার, আর আপনার পালন কর্তার উদ্দেশ্যে আপনি নাহার করুন, কুরবানি করুন। তারা নামাজ কার জন্য? কথা বলে না। কুরবানি কার জন্য? কথা বলে না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সবই কিছু আমার আল্লাহর জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীকে বলেন ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন, রাব্বিকা ওয়ানহার, আর আপনার পালন কর্তার উদ্দেশ্যে আপনি নাহার করুন, কুরবানি করুন। এবার আল্লাহ নবীকে খুশি করে বলছেন, হাবিব ইন্না শা'নিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনার শানে গুস্তাখি করেছে, আপনাকে নিবংশ বলেছে, আপনি নিবংশ নয়, তারাই হলো নিবংশ, তারাই হলো মাকতুউন নাসাল, তারাই হলো আপনার নানা। আমি আল্লাহ তো আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানাকে স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে সালাম পাঠিয়েছেন। জুবাইর ইবনুল আওয়াম ওনার নিজের ফুফু হলো আমাদের মা, মাত্র 15 বছর বয়সে মুসলমান, আমাদের নবীর নিজের ফুফুতো ভাই। আল্লাহ রাসূল বলেছেন, জুবাইর তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার মতন সেজে আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। জোরে বলবেন না, একটা দুটো নয়, কম বেশি 5000, কম বেশি 5000।
আল্লাহ নবী দ্বীনের জন্য বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধে বার হয়ে গেলেন। আল্লাহ নবী বদরের জমিনে চলে গেলেন। দ্বিতীয় হিজরিতে ইসলামের প্রথম যুদ্ধ, মাত্র 300 জন সাহাবা আল্লাহ নবী বদরের জমিনে চলে গেলেন। ও যুবকেরা, মাত্র দুটি ঘোড়া, একটা ঘোড়া মিলে হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলদে পাগড়ি মাথায় রে, হলদে পাগড়ি মাথায় যুদ্ধে জমিনে চলে গেলেন। ঘোড়া পিঠে চেপে চেপে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়। ও যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হলদে পাগড়ি পরেছো বাবা, হলদে পাগড়ি পরেছো বাবা, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল, এতটা পছন্দ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বদরের জমিনে যতজন ফেরেশতা পাঠিয়েছে বাবা, যতজন ফেরেশতা এসেছে বাবা, সবার মাথায় হলদে পাগড়ি পরে সবাই নাজিল হয়েছে। ও বাবা তোমার ভঙ্গিমায় আল্লাহ পাকের ফেরেশতারা নাজিল হয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি মাথায় হলদে পাগড়ি দিয়েছো, যতজন ফেরেশতাকে আল্লাহ বদরে পাঠিয়েছে সবার মাথাতেই হলদে পাগড়ি। জুবাইর, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার মতন সেজে ফেরেশতা এসেছে। বললেন না সুবহানাল্লাহ। এর কিতাব আছে, আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর রাহমাতুল্লাহ লিখেছেন হুজ্জাতুল মুহাদ্দিসিন আল ইসাবা ফি তামহীদ সাহাবা বলে
কিতাব, সাহাবাদের জীবনী
উসদুল গাবা বলে একটা কিতাব আছে,
কিতাব সাহাবাদের জীবনী
সুআর মিন হায়াতিস সাহাবা বলে কিতাব আছে। তৎসহ বিভিন্ন কিতাব এসেছে। হযরত জুবাইর ইবনুল আওয়াম নবী পাকের নিজের ফুফুতো ভাই, দ্বীনের জন্য যে খিদমত, আল্লাহু আকবার, দ্বীনের জন্য যে খিদমত দিয়েছে।
অষ্টম হিজরিতে হযরত ওমর ফারুক পাঠিয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
তিনি দ্বীনের জন্য পাঠিয়েছেন। এই অষ্টম হিজরিতে মুসলমান হয়েছিলেন একজন আমার রাসূলের সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, উনার নেতৃত্বে ওমর ফারুক পাঠিয়েছিলেন মিশর। ওই দলের মধ্যে ছিলেন জুবাইর ইবনুল আওয়াম। এত দবদবা আল্লাহ ওনাকে ক্ষমতা দিয়েছিলেন, একদিকে একা, একদিকে 1000, তারপরও আল্লাহ পাক ওনাকেই জয়ী করে দিতেন। 1000-এর সঙ্গে উনি একা লড়াই করতেন।
কে? জুবাইর ইবনুল আওয়াম।
ওমর ফারুকের জামানায় পাঠিয়েছে সেনাপতির দায়িত্ব
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা,
যিনি অষ্টম হিজরিতে মুসলমান হয়েছেন। অষ্টম হিজরি বাড়ি থেকে ছিটকে বার হয়ে যাচ্ছেন মদিনা শরীফে। রাস্তায় গিয়ে মোলাকাত হয়ে গেল হযরত খালিদ বিন ওয়ালিদ
আর হযরত
উসমান ইবনে তালহা।
হযরত উসমান ইবনে তালহা আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কোথায় যাও?
দুজন না মদিনা শরীফে যাচ্ছে মুসলমান হব। আমার ইবনুল আস হুজুর বলছে আমিও। জোরে বলবেন না
কে? খালিদ বিন ওয়ালিদ।
150-র বেশি যুদ্ধে জীবনে সেনাপতির দায়িত্ব পালন করেছে। 150-র বেশি, একটা যুদ্ধে হারেন নাই, প্রত্যেকটা যুদ্ধে আল্লাহ ওনাকে জয়ী করেছে। জোরে বলবেন না। যে টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন, ওই টুপিতে ছিল আমাদের নবী পাকের নূরের বাদান শরীফের চুল শরীফ, ওই টুপির সঙ্গে জড়ানো, ওই টুপিটা মাথায় দিয়ে যুদ্ধ করতেন। 150-র বেশি যুদ্ধের সেনাপতির দায়িত্ব, একটা তো হারেন নাই, প্রত্যেকটা আল্লাহ ওনাকে জয়ী করেছেন। বলুন সুবহানাল্লাহ। ইন্তেকালের আগে বিছানায় শুয়ে কাঁদছেন আর বিবিকে বলছেন, দেখো তো শরীরের মধ্যে এমন কোন জায়গা বাকি আছে কি, দেখো যেখানে তীরের দাগ আর তলোয়ারের আঘাত হতে বাকি আছে।
তীরের দাগ
আর তলোয়ারের আঘাত। হুজুরের স্ত্রীর গোটা শরীর থেকে বলছে এমন কোন জায়গা নাই যেখানে তীরের দাগ লাগতে বাকি আছে আর তলোয়ারের দাগ আঘাত হতে বাকি আছে। ঝরঝর করে কাঁদছে, গোটা শরীরটাই তীর আর তলোয়ারের দাগ আঘাতে ভরে গেল। তারপর শহীদ হলাম,
তারপর শহীদ হলাম।
হুজুরের বিবি বলছে কেন মন খারাপ করেন জানেন না, আল্লাহ পাক আপনাকে সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার করেছে। জোরে বলুন,
আর একটু জোরে বলা গেল না? আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব করা দিলেন, আল্লাহ নবী উত্তর করা দিলেন, ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ। আল্লাহ নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিরা ক্ষমা করুন, আপনি আমার জন্য দোয়া করেন হুজুর আমি যেন শহীদ হয়ে যাই, হুজুর আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ, আল্লাহ নবী হুজুর বেয়াদবি মাফ করুন, অমুক সাহাবীকে জানিয়ে দিন বাবা তুমি শহীদ হবে, অমুক সাহাবীকে জানিয়ে দিলেন বাবা তুমি শহীদ হবে। ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ, আল্লাহ নবী হুজুর আমি কেন শহীদ হব না, হুজুর আমি কেন শহীদ হব না? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে সাইফুল্লাহ। আল্লাহ পাকের তলোয়ার দুনিয়া কারো কাছে হারবে না, দুনিয়া কারো কাছে নত হবে না। ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি আল্লাহ তলোয়ার, তুমি আবার কোথায় হবে?
না না,
আল্লাহ তো আর তোমার নসিবে শহীদ রাখেন। আল্লাহ তোমাকে সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার হিসাবে কবুল করেছে। জোরে বলো। আর কিতাব আছে আল বিদায়া ওয়ান নিহায়া বলে, উলামারা জানে
আল বিদায়া
ওয়ান নিহায়া। আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ হুজুর কিতাব লিখেছেন। এই কিতাবের মধ্যে এসেছে সাহাবাদের একটা দল দ্বীনের ঝান্ডা উঁচু করতে করতে এগিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। দিন কায়েম করতে করতে এগিয়ে যাচ্ছে। এই দল আগাতে আগাতে দরিয়ায় দাজলা, যেটাকে টাইগ্রিস বলা হয়, টাইগ্রিস,
দরিয়ায়ে দাজলা
এর কিনারায় গিয়ে দাঁড়িয়ে গেল। দুশ্মনেরা বোট, নৌকা, স্টিমার সব সরিয়ে ফেলেছে, পার হবার মতন কিচ্ছু নাই। দরিয়ায় দাজলার পানি পুরো ফুলে ফেপে, মানে জোয়ার চলছে। ওই কোণে গিয়ে দাঁড়িয়ে সাহাবাদের মধ্যে একটা ইতস্তত ভাব চলছে, এই টাইগ্রিস নদীটা পার হব কি করে? বোট নাই, নৌকা নাই, স্টিমার নাই, কিচ্ছু নাই।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আর হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু
সাহাবারা উঠে একটা কড়া ভাষণ দিয়ে দিলেন,
এই
নবী পাকের সাহাবা, পিছাবার কোনো রাস্তা নাই।
না না,
পিছনে যাবার কোনো খবর হবে না, যা হবে সামনে। আমরা দুনিয়ার কোনো শর্তে বার হয়নি, আমরা আল্লাহর দিন কায়েমে বার হয়েছি। জোরে বলো, পিছনে যাবার গল্প হবে না, যা হবে সামনে।
ভয় খেও না,
বোট নাই, নৌকা নাই, ইস্তেমার নাই, তা কি হয়েছে? যে যার ঘোড়ালে টাইগ্রিস নদীর উপর নেমে পড়ো। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
যে যার ঘোড়া নিয়ে টাইগ্রিস নদীর উপর নেমে পড়ে।
আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে এসেছে, সাহাবারা যে যার ঘোড়া নিয়ে টাইগ্রিস নদীর উপর নেমে পড়ে। একটা সাহাবার ঘোড়া পানিতে ডুবছে না, সব ডাঙ্গার মতন ভেসে আছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না?
আল্লাহ সেদিন সাহাবাদের জন্য টাইগ্রিস নদীর পানি আল্লাহ
জমিনের মতন শক্ত করে দিয়েছে। সাহাবারা পানির উপর থেকে ঘোড়া ছুটিয়ে ছুটিয়ে একদিক থেকে আর একদিকে পার হয়ে যাচ্ছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। সেই খালেদ বিন ওয়ালিদ অষ্টম হিজরি নবী পাকের দরবার,
আল্লাহ রাসূলের দরবারে গেছে
মুসলমান হবে। উসমান ইবনে তালহা আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা দুজনে মুসলমান হয়ে গেলেন। নবী পাক নূরের হাতটা বাড়িয়ে রেখেছে। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা এই হাতটা দিয়েও নিজের হাতটা টেনে নিয়েছিলেন। আল্লাহর রাসূল বলেন, কি ব্যাপার, হাত সরিয়ে নিলে মুসলমান হবে না? ইয়া রাসূলুল্লাহ, হুজুর বিয়াদি মাপ চাই, মুসলমান হব, তবে আমাকে কথা দিতে হবে, আমি মুসলমান হলে আমার বিগত জীবনের গুনাহগুলি সব মাফ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছে, যে ব্যক্তি আল্লাহর দ্বীনে ফিরে আসে
বা আল্লাহর জন্য হিজরত করে, আল্লাহ
ওই ব্যক্তির জীবনের বিগত জীবনের গুনাহগুলিকে সব মাফ করে দেন। সঙ্গে সঙ্গে নবী পাকের নূরের হাতে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে কিতাব এসেছে, যতদিন নবী পাকের দরবারে বসেছেন কোনদিন নবী পাকের দিকে চোখ তুলে তাকায়নি। যখনই বসতেন লজ্জায় মাথাটা হেঁট হয়ে যেত। কেন?
ওই কথাটা ওনার মনে ছিল,
হাতটা একটু টেনে নিয়েছিলেন।
আল্লাহ নবীর দরবারে যতদিন বসতেন, আল্লাহ নবীর দরবারে যতদিন বসতে বসেছে, জীবনে কোনদিন আল্লাহ রসুলের দিকে চোখ তুলে তাকায়নি। কেন?
লজ্জায় দেখতে পারতেন না, হাতটা সরিয়ে নিয়েছিলেন। পাগুলি নামিয়ে বসে, পা তুলে অসম্মান গুনাহ, পরিবেশটা সম্মান রাখতে হয়। পায়ের উপর পা রেখেছে নামিয়ে, চেয়ারে বসে পা নামিয়ে, অসম্মান। প্রত্যেক জায়গার একটা পরিবেশ সৌন্দর্য রাখতে হয়।
কথা বুঝলেন? হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু জীবনেও
কোনদিন নবী পাকের সামনে চোখ তুলে তাকায়নি।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওনার নেতৃত্বে পাঠিয়েছেন মিশর, যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু 15 হিজরিতে
বাইতুল মুকাদ্দাস খ্রিস্টানদের কাছ থেকে ছিনিয়ে ওমর ফারুকের হাতে উঠিয়ে দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। 3500 সৈন্য নিয়ে গেলেন মিশর। মিশরের বর্ডারে গিয়ে চিঠি লিখছেন,
হুজুর
এদের সৈন্য সংখ্যা অনেক বেশি, আরো কিছু পাঠান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আরো 4000 সৈন্য পাঠিয়েছে। চিঠিতে লিখেছে প্রত্যেক এক এক হাজারের সাথে এক একজনকে দায়িত্ব দিয়ে চারজন আরো বেশি পাঠান। এই চারজনের এক একজন আরো একাই এক এক হাজারের সঙ্গে লড়ার ক্ষমতা রাখে। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ওই চারজনের মধ্যে একজন ছিলেন হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু, আমাদের নবীর নিজের ফুফুতো ভাই। আল্লাহ নবী জানার নাম ধরে বলেছেন তুমি জান্নাতি। জোরে বলবেন না? আশারায়ে মুবাশশিরা, আশার মানে 10, বাশশারা ইবাশশিরা থেকে মুবাশশির, খুশখবরি পানে ওয়ালা,
সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবা
নাম ধরে ধরে বলে, জানাদের মধ্যে আরেকজন ছিলেন হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ, আবু তালহা,
তালহা ইবনে
উবাইদুল্লাহ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, যিনি আবার আমাদের নবীর ভাইরা ভাই ছিলেন। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের জামাই, সিদ্দিক আকবরের মেয়ে হযরতে সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিক আকবরের মেয়ে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আসমা জানা স্বামী ছিলেন হযরত জুবাইর ইবনুল আওয়াম, জানা স্বামী ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর।
এই জুবাইর ওনার স্বামী, ওনার ছেলে হযরত আব্দুল্লাহ, ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা,
জানা তাহানিকটা করেছেন আমাদের নবী। কিতাব এসেছে যিনি দুনিয়ায় আসার পরে গোটা মক্কা শরীফে খালি তাকবীর হয়েছে। সুবহানাল্লাহ বললেন। হযরত আব্দুল্লাহ জন্মগ্রহণের পরে গোটা মক্কায় তাকবীর হয়েছে।
কেন? মক্কার কাফের মদিনা জানিয়ে দিয়েছিল, আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দিয়েছিল, তোদের বাড়ি মহিলাদের বলবে পুত্র সন্তান হবে না, তোদের বাড়ি মহিলাদের পুত্র সন্তান আসবে না। আল্লাহ পাকের হুকুমে আল্লাহ রাসূল সাহাবী হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্র সন্তান প্রসব করে দিয়ে আল্লাহ রাসূল সাহাবারা এত খুশি হয়ে গেলেন, এত আনন্দিত হয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবারা মক্কা শরীফের রাস্তায় রাস্তায় মনে মনে তাকবীরে করে তুলে দিয়ে কাফেরদের জানিয়ে দিয়ে, কাফেরদের শুনিয়ে দিয়ে, এ মক্কাতে দুই বেঈমানের দলেরা, তোদের দেবদেবীদের লানত, তোদের দেবদেবীদের লানত, আমাদের বাড়ি মহিলাদের ঘরে লাগে না, আমাদের বাড়ি মহিলাদের ঘরে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ির মহিলাদের ঘরে পুত্র সন্তান পাঠিয়ে দেয়। আল্লাহ নবী এত খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী এত আনন্দিত হয়ে গেলেন, আল্লাহ নবী টুকরো করে কেঁদে গেলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী নিজের কোলেতে উঠিয়ে নিয়ে, নিজের কোলেতে উঠিয়ে নিয়ে আল্লাহ নবী নূরের মুখের মধ্যে একটা খেজুর মনে চিবিয়ে চিবিয়ে নরম করে আল্লাহ নবী নূরের মুখ থেকে লালা শরীর মাখা খাজুর, দুটো শরীর মাখা খাজুর আল্লাহ নবী নূরের মুখ থেকে বার করে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা মুখের মধ্যে দিতে লাগলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হযরত আব্দুল্লাহ তাহারিক করেছেন নবী লালা শরীফওয়ালা খাজুর দিয়ে, বললেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আরেকটা মেয়ে ছিল উম্মে কুলসুম, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সঙ্গে বিয়ে হয়েছে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী ওনারও নাম ধরে বলেছেন জান্নাতি। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ইদানিং আমাদের সমাজে মাঝে মাঝে শোনা যায়, কিছু কিছু জায়গায় দেখা যায়, তাহলে বলে নবী নিজেও জানে না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বললেন না। আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহিকে কলমটা এমনি ধরতে হয়, কিছু বুঝতে পারেন?
আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ
তানাকে কলমটা এমনি ধরতে হয়। এই সমস্ত ফিরকায় বাতেলাদের জন্য হুজুরকে কলম ধরতে হয়েছিল, জঙ্গল সাফ করে দিয়েছে। এখন কিছু কিছু জায়গায় শোনা যায় যে ফুরফুরাওয়ালাদের সাথে বাহাস, বাহাস তোদের আব্বা চাচারা করে মুখ ধোঁ করে চলে গিয়েছে। যে কিতাবগুলো আল্লামা হুজুর লিখে গেছে ওগুলো পড়ে দেখে যা, ঘাঁটা। কথাটা ঠিক বলছে না ভুল বলছে?
হুজুর যে কিতাব লিখেছে
খুলে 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 পৃষ্ঠা উল্টে উল্টে দেখে আপনাদের মুরব্বিগুলোর কি হালাত হয়েছিল, ছুটে পালাবার রাস্তা খুঁজে পায়, ছুটে পালাবার রাস্তা খুঁজে পায়। ফুরফুরা শরীফের দাদা হুজুর মুজাদ্দিদুজ জামান সিলসিলা দিকে আগুন তুলতে যেও না, খবর হয়ে যাবে,
খবর হয়ে যাবে।
আবার নতুন করে জঙ্গল সাফ করার জন্য আবার নামতে হবে। অনেক বছর হয়ে গেল তো। আল্লামা হুজুরের কিতাব, দাদা হুজুরের আরো বড় বড় খলিফাদের কিতাব, দাদা হুজুরের খলিফা আমাদের পীর ও মুর্শিদ
মুফতি আযম হযরত আবু জাফর সিদ্দিকী মির্জা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কিতাব,
এই কিতাবগুলোকে সামনে রেখে আবার আমাদের ময়দানে একবার নামার সময় হয়ে গেছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? একটু হ্যাঁ হো দেন।
কদিন আগে ভিডিও দেখলাম, কদিন আগে বলছে নবী নিজেও জানে না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। এর ওষুধ আপনি কি দেবেন? কিছু বুঝতে পারছেন? এর ওষুধ আপনি কি দেবেন? নেটে ভিডিও ঘুরছে, এগুলো জবানে উচ্চারণ করতে কষ্ট হয়। 14ই শাবানের রাত,
15ই শাবান
মসজিদে নামাজ দল বেঁধে নামাজ পড়ার থেকে পতিতালয়ে থাকা বলতে উত্তম। নাউজুবিল্লাহ বললেন না? আর কি জোরে বলা গেল না? এই ভিডিও আপনারা নেটে কেউ দেখেছেন? বলছে শবে বরাতের রাতে নামাজ পড়ার থেকে বেশ্যাখানায় থাকা উত্তম। আস্তাগফিরুল্লাহ বলে নেটে দেখেন, মনে করেন বেশি বলে দিচ্ছি, কিচ্ছু বেশি বলে যুবকগুলোর কাছে সব ফোনে আছে, জিজ্ঞাসা করে ভিডিও ওদের জুম্মা দুটো আজান বেদাত। আস্তাগফিরুল্লাহ বলে। আপনাদের এলাকায় জুম্মার আজান কটা হয়? দুটো না একটা? দুটো হয়। এই দুটো আজান মনে হয় দাদা হুজুর শুরু করেছিলেন নাকি? তাহলে মনে হয় মেজো হুজুর, বড় হুজুর, সেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর। কথা বলে না?
তাহলে
তাহলে আল্লামা হিন্দ রুহুল আমিন হুজুর চালু করেছে। তাহলে
জুম্মা দুটো আজান
হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর শুরু করেছেন। জোরে বলেন। জানার নাম ধরে নবী বলেছেন উসমান হলো জান্নাতি। জোরে বলেন। আর একটু জোরে বলা গেল না? আল্লাহ রাসূল বলেছেন আলাইকুম বিসুন্নতি সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন।
আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাত, সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি নবী, আমার সুন্নাত আর আমার এই চারজন সাহাবা খুলাফা রাশিদিন, খুলাফা আরবা, হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারজন সাহাবা সুন্নাত
নবী আমাদের করে মানতে হুকুম দিয়েছেন। জোরে বলে। আর একটু জোরে বলা যাবে না? জুম্মা দুটো আযান শুরু করেছে উসমান ইবনে আফফান
রাদিয়াল্লাহু তাআলা।
সুন্নাতটা হলো উসমান ইবনে আফফানের, মানার হুকুমটা হলো রাসূলুল্লাহ। জোরে বলে। কিছু কিছু ফাসিক সমাজে করে ফাসিক, এরা বলে জুম্মার দুটো আযান দিয়া বেদাত। এদের জবানের এত জোর হয়েছে, এরা এতদিন আমাদের বেদাতি বলে কলজে ভরে। দাদা হুজুর, পাঁচ হুজুর বসিয়াটে হুজুরকে বেদাতি বলে বুক ভরে।
এতদিন
ইমামদের বেদাতি বলে বুক ভরে নেই, এরা এখন সাহাবাদের বেদাতি বলছে। কথা বলছে না কেন? এই ফাসিকগুলি সাহাবাদের বেদাত। এবার জুম্মার দুটো আযান দিয়া বেদাত শুরু করেছে উসমান ইবনে আফফান। আর নবী বলছে এই চারজন সাহাবা, এদের চারজনের সুন্নাত নবী আমাদের করে মানতে হুকুম দিয়েছে।
আজ 2-3 দিন পরেই রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক যে মাসে কালামুল্লাহ শরীফটাকে নাযিল করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। এ রমাদান আমরা রাত্রির একটা অতিরিক্ত নামাজ পড়ি, পড়েন কি নামাজ বলেন? বলে বলে
বুখারী শরীফ আর মুসলিম শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেন,
মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি।
ঈমান হালাতে সওয়াবের আশায়,
আল্লাহর খুশির উদ্দেশ্যে কেউ যদি রমাদান শরীফের রাত্রিগুলি কিয়াম অবস্থায় অতিবাহিত করে, ওই বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলিকে সব মাফ করে দেবে।
আল্লাহ
এই রমজানের কিয়াম মানে তারাবি, কিয়ামুল লাইল ফির রমাদান। কিয়ামুল লাইল দুটো, একটা হলো কিয়ামুল লাইল যেটা সারা বছর, ওটা হলো তাহাজ্জুদ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রাত্রিরে।